কাকিমা ওদের পূজার সময় আমাদের বাড়িতে লাড়ু পাঠায় দিত। ওই উৎসবে যখন আপনি যাচ্ছেন, যাওয়ার পরে আপনি ওটার সাথে সম্পৃক্ত হয়ে গেছেন, আপনার ধর্ম আপনার, তার ধর্ম তার, কিন্তু উৎসব সবার। কোনো প্রতিমা কোনো জায়গায় আঘাত করা, তাদের কোনো উপাসনায় বিশৃঙ্খলা করা, এটা কখনো মুসলমান করবে না। আমার আল্লাহর সাথে শিরিক করা হচ্ছে, এর থেকে ব্যথা আর কে দুনিয়ায় পেতে পারে? আমরা কোনো হিন্দুদেরকে বাধ্য করব না তা আসেন গরুর ঠ্যাংটা ধরেন, কুরবানির দিন পাশেই থাকি, আমি একটু চামড়া ছিলি। হিন্দু মুসলিম সবাই এক সমাজে বাস করি, হিন্দু মুসলিম যেহেতু একসাথেই বাস করি, উৎসব করলে একসাথে কি কোনো সমস্যা হবে? ইসলাম কি বলে? প্রিয় ভাইয়েরা, বাংলাদেশের সবচেয়ে চমৎকার একটি ডায়লগ, সেটা হচ্ছে ধর্ম যার যার, উৎসব সবার, তাই না ভাই? এর থেকে সুন্দর কথা আর কিছু নাই। প্রিয় ভাইয়েরা, আমরা বলি না ধর্ম যার উৎসবও তার, তবে ধর্ম যার যার সম্প্রীতি সবার। মনে থাকবে এখন থেকে এটা, এটা নতুন ডায়লগ। সেটা হচ্ছে ধর্ম যার উৎসব তার, তবে ধর্ম যার যার সম্প্রীতি সবার। এটা আপনাকে মনে রাখতে হবে। কোন একটা হিন্দু বাড়ি আপনার পাশে আছে, আমাদের বাড়ির পাশে ছিল, কাকিমা ওদের পূজার সময় আমাদের বাড়িতে লাড়ু পাঠায় দিত। আমাদের বাড়িতে সুন্দর এতই টেস্ট হতো এই লাড়ু, ওটা পূজার বেদিতে উৎসর্গিত না, আমরা কাকিমা বলেই ওনাকে ডাকতাম। তো ওনাদের সাথে খুব ভালো সম্পর্ক ছিল, পাঠাতো, আমরা কিন্তু খাইতাম। আমার বাপ একজন জাদরেল মৌলানা, আলেম মানুষ, শুধু না ওই যে বলে না যে একদম গোঁড়া মৌলানা, ওই টাইপের মৌলানা, কোনো সার বলে তার কাছে কোনো শব্দ নাই। সেই মানুষ আমাদেরকে খেতে দিল, তো এটা কি কেমনে খেতে দিল? এটা হচ্ছে সম্প্রীতি। উনি আমাকে দিছেন, পূজার বেদিতে উৎসর্গিত নয়, হারাম নয়, আপনি এটা খেতে পারবেন। তাদের ওই অনুষ্ঠানগুলোকে কেন্দ্র করে, ওই সময়কে কেন্দ্র করে তারা এটা বানাইছে। কিন্তু ওই উৎসবে যখন সে ডুবাবে, আপনি দেখতে গেছেন আনন্দ করতে, ওই উৎসবে যখন আপনি যাচ্ছেন, যাওয়ার পরে আপনি ওটার সাথে সম্পৃক্ত হয়ে গেছেন, আপনার ধর্ম আপনার, তার ধর্ম তার, কিন্তু উৎসব সবার। ইসলাম এইটা কথা বলে নাই। লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন, তোমার ধর্ম তোমার উৎসব, আমার ধর্ম আমার উৎসব। লা ওয়ামা আনা আবিদুম মা আবাদতুম, তুমি যার ইবাদত করো না আমি তার করি না, অতএব সম্পূর্ণ রাস্তা আলাদা। আপনি এটার দ্বারা কখনো উৎসব মিলাতে পারবেন না। তবে সম্প্রীতি হান্ড্রেড পার্সেন্ট। কোনো প্রতিমা কোনো জায়গায় আঘাত করা, তাদের কোনো উপাসনায় বিশৃঙ্খলা করা, এটা কখনো মুসলমান করবে না। কিন্তু তার সাথে আষ্টে পিষ্টে জড়ায় যাবে, এটাও মুসলমান করতে পারে না। নতুন নতুন অফার থেকে সাবধান হয়ে থাকবেন, মুসলমানদেরকে বলে রাখলাম। মাইকিং হচ্ছে শুনলাম, আসন্ন পূজা উপলক্ষে অমুক জুতা কোম্পানিতে পঞ্চাশ পার্সেন্ট ছাড় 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 ছাড়। আপনি পঞ্চাশ পার্সেন্ট ছাড় কি উপলক্ষে?
হ্যাঁ, এগুলোর ক্ষেত্রে সতর্ক থাকবেন প্রিয় ভাইরা, কারণ ওইটা আমার নয়, ওখানে শিরিক হয়। ওটাকে আমি ডেস্ট্রয় করতে যাচ্ছি না, কিন্তু ওটার সাথে আমার ন্যূনতম কোনো সম্পর্ক আমার নাই। আমার আল্লাহর সাথে শিরিক করা হচ্ছে, এর থেকে ব্যথা আর কে দুনিয়ায় পেতে পারে? আমার অন্তরে অনুভূতি থাকতে হবে। সুতরাং এই সকল পাথারা কথা বলে লিবারেল হওয়ার দরকার নাই। সম্প্রীতির বন্ধনে বাংলাদেশ চলবে, যে যার ধর্ম করবে তার উৎসব করবে। আমরা কোনো হিন্দুদেরকে বাধ্য করব না তা আসেন গরুর ঠ্যাংটা ধরেন, কুরবানির দিন পাশেই থাকি, আমি একটু চামড়া ছিলি। আসবে? আসলেও নিব না, যে না তোমার ধর্মের যদি নিষেধ থাকে তুমি এটা করো না ভাই, তোমার সাথে আমার দরকার নেই, আমিও তোমার ওখানে যাব না, বাধা দিব না, কিন্তু মিলে যাব না। এর নাম স্বকীয়তা। ওয়ালা আনা আবিদুম্মা।